আর রচনার দিদি নাম্বার ওয়ানে মমতা, সকলকে চমকে এই প্রথমবার রিয়ালিটি শোয়ে মমতা দিদি নাম্বার ওয়ানে। মুখ্যমন্ত্রী এবার রচনার সঙ্গে মমতা দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রচনার সঙ্গে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা করবেন। বাংলার দুই দিদি, একজন দিদি নাম্বার ওয়ান, অন্যজন বাংলার মুখ্যমন্ত্রী। দুজনেই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছেন। একজন চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠিত হয়েছেন, অন্য একজন রাজনীতির জগতে। এবার দুজনের যুগলবন্দি দেখা যাবে দিদি নাম্বার ওয়ানে, কারণ দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছোট বড় সকলের কাছেই তিনি দিদি এবং বাংলার প্রশাসনিক প্রধান। দুজনকে এবার একসাথে দেখা যাবে। তবে দিদি নাম্বার ওয়ানে মুখ্যমন্ত্রী আসছেন নাকি রচনা বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি রাজনীতির আঙিনায়, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। জানা গিয়েছে, গত মাসে নবান্নে গিয়ে দিদির সঙ্গে দেখা করে এসেছেন আরেক দিদি, আর সেই দেখা করার সূত্র হলো দিদি নাম্বার ওয়ান। কারণ এই প্রথমবার কোনো রিয়ালিটি শো এর মঞ্চে দেখা যাবে মমতা ব্যানার্জিকে। আগামী একুশে ফেব্রুয়ারি দিদি নাম্বার ওয়ানের সেটে দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইতিমধ্যেই যাবতীয় প্রস্তুতি সাঙ্গ হয়েছে। রচনা ব্যানার্জির আমন্ত্রণে সাড়া দিয়েই হাজির হবেন মুখ্যমন্ত্রী। রিয়ালিটির মঞ্চে সাধারণত বাস্তব জীবনের দিদিদের দেখা যায়, যারা নানা রকম প্রতিকূলতা পেরিয়ে কেবলমাত্র নিজেদের চেষ্টায় সাফল্য পেয়েছেন, আর তারাই হয়ে উঠেছেন সমাজের দিদি নাম্বার ওয়ান। বাংলার মহিলা মুখ্যমন্ত্রীর জীবনের নানান দিক নিয়ে আলোচনা করা হতে পারে এই বিশেষ দিনটিতে। গোটা পৃথিবী জুড়ে বিখ্যাত এই দিদি নাম্বার ওয়ান শুধুমাত্র ভারত নয়, বিভিন্ন দেশে এই রিয়ালিটি শো এর জনপ্রিয়তা ছড়িয়ে গিয়েছে। একইভাবে গোটা বিশ্বের রাজনীতির ক্ষেত্রে বন্দিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিশ্বমঞ্চে মমতাকে দেখার জন্য মুখিয়ে রয়েছেন সকলে। তবে এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের জীবনের গল্প শোনাতে নাকি অন্যান্য দিদিদের অনুপ্রেরণা হয়ে আসবেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। চ্যানেলের তরফ থেকে কোনো রকম প্রোমো দেখানো হয়নি এখনো অবধি। সব মিলিয়ে চরম উৎকণ্ঠায় রয়েছে বিভিন্ন মহল। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দিকটিও বিশেষভাবে খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, big news.